জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের হুকুমে বিশে সেপ্টেম্বর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত যে জনসমাবেশ এবং র্যালির র্যালি সংগঠিত হচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকে কুলিয়ারচর উপজেলায় সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হচ্ছে। সেখানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিতি থাকবেন জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন তরুণ অর্থনীতিবিদ জাকের পার্টির senior vice chairman senior vice chairman doctor Sayem Amir Faisal Mujaddidi সাহেব। এবং আজকের সভায় সভাপতিত্ব করছেন জাকের পার্টির মূল দলের সভাপতি হাকিম ভুইয়া সাহেব, জাকের পার্টির অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্টের নেতৃবৃন্দ এবং উপস্থিত উপস্থিতি এবং মাইকের আওয়াজ যেই পর্যন্ত পৌঁছাচ্ছে সকল ভাই ও বোনেরা, প্রত্যেককে আমার সালাম, আসসালামু আলাইকুম।